আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অনুশীলনী ছয় দশমিক একের এক থেকে বিশ নং অর্থাৎ সবগুলো সমস্যায় সমাধান করেছি। আজকের ক্লাসে আমরা অনুশীলনী ছয় দশমিক একের একটি অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নটি আমাদের টেক্সট বইয়ে দেয়া নেই। আমি প্রশ্নটি তৈরি করে তারপর সমাধান করে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো শুরু করা যাক আজকের ক্লাস। সৃজনশীল প্রশ্নটিতে তিনটি বীজগাণিতিক ভগ্নাংশ দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। এই তিনটি ভগ্নাংশ থেকে আমরা মূলত সমস্যাটি সমাধান করব। ক নম্বর প্রশ্নটি আমরা শুরুতেই সমাধান করব। ক নম্বর প্রশ্নে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স এর মান দেওয়া আছে, এখানে এক্স ইকুয়াল থ্রি দেওয়া আছে। আমাদের মান বের করতে হবে nine x square minus twenty four x plus সিক্সটিনের। তাহলে আমরা প্রথমে লিখে নিই, দেওয়া আছে এক্স ইকুয়াল থ্রি আর প্রদত্ত রাশি হচ্ছে, এখানে প্রদত্ত রাশি পাচ্ছি আমরা nine x square minus twenty four x plus sixteen. এবার আমরা এক্স না লিখে এর মান থ্রি লিখে দিব, তাহলে আসবে নাইন ইন্টু এক্স স্কোয়ার মান হচ্ছে three square minus twenty four, x না লিখে লিখবো আমরা থ্রি প্লাস সিক্সটিন আছে, সিক্সটিন লিখে নিলাম, ইকুয়াল নাইন ইন্টু এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে তিন তিনে নয়, অর্থাৎ নাইন আসবে এখানে, মাইনাস এখানে আমরা তিন আর চব্বিশ গুণ করে দিব, তিন চব্বিশে আমরা জানি এখানে হচ্ছে সেভেন্টি টু বাহাত্তর প্লাস সিক্সটিন ইকুয়াল নয় আর নয় গুণ করলে নং নং একাশি, নয় নয় একাশি, eighty one minus seventy two plus sixteen. এবার আমরা প্লাসের মানগুলো একত্র করব, তাহলে আমরা কত পাচ্ছি? প্লাসের মান একত্র করলে আমরা পাচ্ছি এখানে ওয়ান, এখানে পাচ্ছি সেভেন, সিক্স আর ওয়ান হচ্ছে সেভেন, আর এখানে পাচ্ছি ওয়ান আর এইট হচ্ছে নাইন, নাইনটি সেভেন মাইনাস এখানে পাচ্ছি আমরা সেভেন্টি টু। তাহলে সেভেন্টি টু যদি আমরা বিয়োগ করি তাহলে ফলাফল পাচ্ছি এখানে সেভেন থেকে টু বিয়োগ করলে থাকছে কত? সেভেন থেকে টু বিয়োগ করলে ফাইভ, এখানে নাইন থেকে সেভেন বিয়োগ করলে টু, অর্থাৎ আমাদের প্রদত্ত রাশির মান পাচ্ছি আমরা টোয়েন্টি ফাইভ। এটি মূলত উত্তর, অতএব নির্ণয় মান টোয়েন্টি ফাইভ। আমরা এবার খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলা আছে প্রথম ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে প্রথম ভগ্নাংশ এখানে প্রথমে আমরা লিখে নিচ্ছি, দেওয়া আছে প্রথম ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশ আমরা পাচ্ছি উপরে হচ্ছে লব হচ্ছে four minus eighty one x square নিচে হচ্ছে এখানে nine x to the power four minus two x cube. এবার আমরা এটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, অর্থাৎ কোনো ভাগ গেলে আমরা সেক্ষেত্রে ভাগ প্রক্রিয়া সম্পন্ন করব। আমরা লবে দেখতে পাচ্ছি A square minus B square আকারে লেখা যায়, আর টুরে আমরা স্কোয়ার দিলাম, তাহলে ফোর মাইনাস আর নয় নয় একাশি, অর্থাৎ নাইন এক্স নিয়ে আমরা হোল স্কোয়ার দিতে পারি। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। নিচেরটা আমরা এখানে এক্স কিউব কমন নিব। এক্স কিউব কমন নিলে কত পাচ্ছি আমরা? এক্স কিউব কমন নিলে এখানে পাচ্ছি আর নাইন, এখানে থাকে শুধু এক্স, এখানে মাইনাস এক্স কিউব কমন নিলে টু থাকে, ইকুয়াল। তাহলে এখানে পাচ্ছি আমরা A square minus B square সূত্র, অর্থাৎ টু প্লাস নাইন এক্স, এই পাশে পাচ্ছি আমরা টু মাইনাস নাইন এক্স, অর্থাৎ এ মাইনাস বি। নিচে আমরা এক্স কিউব কমন নিয়েছি, তাহলে এখানে পাচ্ছি আমরা নাইন এক্স মাইনাস টু। আমরা লঘিষ্ঠকরণের সুবিধার্থে নিচে অথবা উপরে মাইনাস কমন নিতে পারি, তাহলে আমরা এখানে কাটাকাটি করতে পারি। আমি এখানে কমন নিচ্ছি, আমি নিচে নিলাম, এই মাইনাসটা উপরে কমন নিলে হয়, আমি নিচে নিচ্ছি আমার সুবিধার্থে। তাহলে উপরে যা আছে আমি তাই লিখছি, এখানে উপরে আছে টু প্লাস নাইন এক্স আর এখানে আছে two minus nine x. Okay, এরপরে আমরা নিচে এখানে যদি মাইনাসটা কমন নেই এটা থেকে, তাহলে মাইনাস এক্স কিউব যদি আমরা কমন নেই তাহলে কত পাচ্ছি? মাইনাস এক্স কিউব কমন নিলে এখানে এই যে নাইন এক্সের আগে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে। আমি একটু পরে লিখলাম মাইনাস নাইন এক্স, এখানে মাইনাস টু আছে, তাহলে এখানে যেহেতু মাইনাস কমন নিয়েছি এটা প্লাস টু হয়ে যাবে, টুটা আগে লিখলাম। এটা মিল করার জন্য মূলত আমি লিখেছি যাতে করে আমরা ভাগটা করতে পারি। তাহলে এখানে যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি two minus nine x, two minus nine x কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে হচ্ছে মাইনাস, এই মাইনাসটা আমি দিয়ে দিলাম মাইনাস, আর উপরে থাকতেছে এখানে টু প্লাস নাইন এক্স, নিচে থাকতেছে শুধু এক্স কিউব। এটি হচ্ছে মূলত খ নম্বর প্রশ্নের সমাধান। আমরা এবার গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বরে দেওয়া আছে দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশটিকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে এটি three by A square minus A minus two, আর তৃতীয় ভগ্নাংশ হচ্ছে five divided A square plus A minus six. এই দুইটি ভগ্নাংশের আমরা এখন সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। আমি জায়গা স্বল্পতার জন্য এই প্রশ্নটুকু মুছে দিয়ে সমাধান করছি। আমাদেরকে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলো লসাগু করতে হবে। লসাগু করার পূর্বে আমাদের কিছু কাজ আছে, তাহলে আমি সমাধানের ক্ষেত্রে শুরুতে লিখে নেব প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর তাহলে কত আছে এখানে A square minus A minus two, এটিকে আমরা মিডিল টার্ম আকারে ভাগ করে নিতে পারি। তাহলে হবে এখানে আমি পাশাপাশি লিখছি, তাহলে A square minus two A plus A minus two, তাহলে আমরা যোগ বিয়োগ করলে এখানে মাইনাস এ থাকে, তারপরে গুণ করলে এখানে টু হয়। এবার আমরা এ কমন নিব, এ কমন নিলে এখানে কত পাচ্ছি, এ কমন নিলে এখানে পাচ্ছি A minus two plus one common নিলে আমরা পাচ্ছি এ মাইনাস টু। তারপরে আমরা এখানে এ মাইনাস টু উভয় পাশ আছে কমন নিলাম, এ মাইনাস টু, এখানে থাকবে এ প্লাস ওয়ান, এটি আমি লিখে নিলাম। এটি হচ্ছে প্রথম ভগ্নাংশের হর। এই অনুরূপভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশ হরের কাজ করব। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর এখানে দেওয়া আছে A square plus A minus six equal, এখানে হচ্ছে আমরা লিখব A square plus three A minus two A, three A থেকে টু এ বাদ দিলে এখানে এ থাকে, মাইনাস সিক্স আছে, গুণ করলে তিন দুগুণে ছয় ইকুয়াল। তাহলে এখানে আমরা কমন পাচ্ছি এ কমন পাচ্ছি, তাহলে থাকছে A plus three minus two common পাচ্ছি, তাহলে আছে মাইনাস মাইনাসে প্লাস এ প্লাস থ্রি, তিন দুগুণে ছয়। তাহলে এরপরে হচ্ছে আমরা কত পাচ্ছি এখানে এ প্লাস থ্রি পাচ্ছি, আর এখানে পাচ্ছি এ মাইনাস টু। এবার আমরা ভগ্নাংশ দুটির হরের লসাগু নির্ণয় করব। তাহলে লিখব ভগ্নাংশের হরদ্বয়ের লসাগু, হরদ্বয়ের লসাগু কত পাচ্ছি আমরা এ মাইনাস টু ইন্টু হচ্ছে এ প্লাস ওয়ান, নিচে পাচ্ছি A plus three, A minus two একবার নিয়েছি আর নিতে হবে না, অর্থাৎ এটি হচ্ছে মূলত লসাগু। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশটি লিখব। তাহলে এখানে রয়েছে অতএব three divided A square minus A minus two equal three divided, এটার মান পাচ্ছিলাম আমরা এ মাইনাস টু ইন্টু হচ্ছে এ প্লাস ওয়ান। এবার আমরা লব হরের সাথে একটি সংখ্যা গুণ করব, কোন সংখ্যাটি আসে আমরা দেখে নিচ্ছি। তাহলে A minus two into A plus one, এটা হচ্ছে হর, আর লসাগু পাচ্ছি আমরা এইটুকু। লসাগুকে আমরা হর দ্বারা ভাগ করব, তাহলে এই পর্যন্ত চলে যাবে, থাকবে এ প্লাস থ্রি। লব এবং হরের সাথে আমরা এ প্লাস থ্রি গুণ করে দিব, এ প্লাস থ্রি, নিচে হচ্ছে এ প্লাস থ্রি ইকুয়াল, তাহলে কত পাচ্ছি আমরা Three into A plus three, নিচে পাচ্ছি যা আছে তাই এখানে লিখব A minus two A plus one, এখানে পাচ্ছি আমরা এ প্লাস থ্রি। তারপর হচ্ছে আমরা দ্বিতীয় ভগ্নাংশে চলে যাচ্ছি এবং দিয়ে এবং ফাইভ ডিভাইডেড আছে A square minus A sorry plus A minus six equal, তাহলে ফাইভ ডিভাইডেড নিচে আসবে আমাদের তৃতীয় ভগ্নাংশের যে হর আছে এটা পেয়েছি আমরা A plus three into A minus two equal, তাহলে কত পাচ্ছি আমরা দেখি, লব হরের সাথে গুণ করতে হবে কত আমরা দেখে নিচ্ছি। তাহলে এখানে এ প্লাস থ্রি হর হচ্ছে A minus into A minus two, তাহলে এ প্লাস থ্রি আর এ মাইনাস টু এটা দ্বারা ভাগ করবো, A plus three A minus two চলে যাবে ভাগ করলে থাকবে এ প্লাস ওয়ান, তাহলে লব এবং হরের সাথে এ প্লাস ওয়ান আমরা যোগ করে দিব, এ প্লাস ওয়ান ইকুয়াল, তাহলে এখানে উপরে পাচ্ছি কত, উপরে পাচ্ছি আমরা five into A plus one আর নিচে পাচ্ছি সবগুলোই আসবে, তাহলে আমরা সাজিয়েও লিখতে পারি এখানে এ প্লাস টু আগে আছে আমি দিয়ে দিলাম, আগে পরে কোনো সমস্যা নেই। এখানে তারপর আছে এ প্লাস ওয়ান এটা লিখে দিলাম এ প্লাস ওয়ান, এরপরে এখানে আছে A plus three A plus three, অর্থাৎ শুধু আগে পরে লিখেছি, এতে কোনো মানের সমস্যা হবে না। তাহলে এখন দেখি আমরা যে দুটি ভগ্নাংশেরই হর সেম এসেছে, একই এসেছে, সমহর হয়েছে। অতএব আমরা গ নম্বরে উত্তর লিখব যে অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি আছে, এই জন্য আমরা দ্বয় লিখে দিলাম। ভগ্নাংশ দ্বয়, একটি হচ্ছে three into A plus three A minus two into A plus one into A plus three, এটি হচ্ছে একটি ভগ্নাংশ সমহর বিশিষ্ট। আরেকটি হচ্ছে নিচে, নিচেরটা আমি নিচে লিখছি এখানে, দ্বিতীয়টি হচ্ছে five into A plus one divided, তাহলে এখানে হবে যা আছে তাই হবে A minus two into A plus one A plus three A plus three, এটি মূলত উত্তর।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অন্যান্য ক্লাসগুলো চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সবাই ভালো থাকবে এই আশা রেখে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।